দিদি এটি তোমার মামির গিফট দেখাও সবাই রে কতগুলি চকলেট নিতে পারে না দিদিমণি দেখেন দেখছেন চকলেট নিতে পারে না তুমি হ্যাপি হ্যাঁ চকলেট দিতে তোমার গিফট করলাম আমরা কি ভাই অনলাইন থেকে ইনকাম করার সময় এবার এই সাতাত্তর টাকা পর্যন্ত বোনাস প্রথম ডিপোজিটে একশো বোনাস এছাড়া ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধবকে রেফার করলে পাবেন আজীবন কমিশন এখানে আমানত এবং উত্তোলন খুবই দ্রুত আর হ্যাঁ বাজি বিয়ে হচ্ছে দেশের অন্যতম জনপ্রিয় গেমিং সাইট এবং এই সাইট টি কিন্তু একশো পার্সেন্ট

আজকে কালকে চকলেট দি এসে আজকে পুরো না না আজকে আজকে আই লাভ ইউ রিদিমনি নো আই লাভ ইউ আই হ্যাট বিল দা বিল বিল কি হবে হ্যাঁ হ্যাঁ এত বড় না বাই বাই